শক্তি সেট, শক্তি সেট হচ্ছে, আমরা যদি শক্তি সেটে ইংরেজিটা লিখি, এটা হচ্ছে কি power set, P W E R power set. এই শক্তি সেট হচ্ছে কোনো সেটের সকল উপসেট দ্বারা গঠিত সেটকে ওই সেটের শক্তি সেট বলা হয়। কোনো একটি সেট যদি আমরা এরকম লিখি, এই যে কোনো একটি সেটের যদি এ সমান এটা সমান লিখি এরকম, এ সমান যদি এম ও এন হয় দুটি উপাদান, বলেছে যে এই দুটি উপাদান নিয়ে যতগুলো উপসেট গঠিত হয়, এই কোনো একটি সেটের যতগুলো উপসেট গঠিত হয় তাহলে ওই উপসেটগুলি সেট হচ্ছে কি এই সেটের শক্তি সেট। আমরা যদি তাহলে যদি এখন এ সেটের উপসেটগুলি লিখি, তাহলে এই এ সেটের উপসেট, এ সেটের যদি আমরা উপসেটগুলি লিখি, এ সেট এর উপাদান নিয়ে কি হয় একটি সাবসেট হয়, তাহলে এম এন একটি সাবসেট, শুধু এম নিয়ে আরেকটি সাবসেট হবে বা উপসেট হবে, বা শুধু এন নিয়ে আরেকটি উপসেট হবে, আর আরেকটি হচ্ছে সর্বশেষ ফাঁকা সেট, কোনো উপাদান থাকে না, যেটা হচ্ছে কি ফাঁকা সেট। তাহলে এই এ সেটের উপসেটগুলি নিয়ে যেই সেট গঠিত হয়, তাহলে এই সবগুলি উপসেট মিলে এই এ সেটের পাওয়ার সেট। এই পাওয়ার সেটের পি দ্বারা প্রকাশ করা হয়। আমরা যদি পি দ্বারা এই পাওয়ার সেটকে পি দ্বারা প্রকাশ করি, তাহলে এই পাওয়ার যদি আমরা পি দ্বারা প্রকাশ করি, তাহলে পি এ এ সেটের শক্তি সেট হবে পি ইন্টু এই ব্র্যাকেটের ভিতরে বন্ধনীর ভিতরে ফার্স্ট বন্ধনীর ভিতরে, তাহলে এই পি এ কে বলা হয় এ সেটের শক্তি সেট, শক্তি সেট। আবার বলা হয়েছে যে এই উপসেটের সংখ্যা কত হবে। এখানে যদি কোনো সেটের উপাদান সংখ্যা যদি যত সংখ্যক হয় তাহলে ওইটা হবে two to the power n. যদি এন যদি কোনো সেটের উপাদান সংখ্যক যদি এন, এখানে যদি এন যদি কোনো সেটের উপাদান সংখ্যা হয় বা এলিমেন্ট, এই এম এন এরকম উপাদানের সংখ্যা হয়, এন যদি এলিমেন্ট দেখি এখানে টু, উপাদান হচ্ছে টু এলিমেন্টস, এলিমেন্টস, তাহলে উপাদান সংখ্যা যদি কোনো সেটের উপাদান সংখ্যা এন যদি কোনো উপসেটের সেটের উপাদান সংখ্যা হয়, তাহলে ওই সেটের সাবসেট বা পাওয়ার সেট হবে two to the power n. তাহলে তাহলে হবে কত হবে two to the power n, two to the power n, n হবে এই এন সংখ্যক এলিমেন্টস আর টু হবে এটা ধ্রুবক। তাহলে টু এর উপরে যে পাওয়ার দিলে হবে ওই শক্তি সেটের উপাদান, এই এখানে পি এ, পি এ পাওয়ার শক্তি সেটের উপাদান হচ্ছে কয়টা, এখানে আমরা যদি গুনি এখানে এই ওয়ান, এখানে টু, এখানে থ্রি, এখানে ফোর। তাহলে ফোর কীভাবে আসলো, আমরা যদি এরকম দেখি two to the power n, এন সংখ্যক এলিমেন্টস যদি হয় তাহলে এই এটা সমান আমরা লিখতে পারি টু, যদি লিখি টু ধ্রুবকের একটা ধ্রুবক, আর এন হচ্ছে এই টু, আমরা এই পাওয়ার এই সেটের এ সেটের কয়টি এলিমেন্ট? দুটি। তাহলে ওই সেটের, ওই সেট বলতে এ সেটকে বোঝানো হচ্ছে, ওই সেটের শক্তি সেটের উপাদান হবে, শক্তি সেট পি এর উপাদান হবে এই two to the power n. আমরা যদি এখানে টু বসাই তাহলে টু বসাইলে আসে ফোর, তাহলে এখানে কয়টি এলিমেন্টস হলো? ফোর। আমরা যদি একই রং ব্যবহার করি ফোর, তাহলে এই ফোর আর এখানে ফোর, চারটি এলিমেন্টস হলো। যদি এন, তাহলে সেটের সংখ্যা, সেটের এলিমেন্ট সংখ্যা যদি টু হয় তাহলে চারটি আসবে, যদি ওয়ান হয় তাহলে কয়টি আসবে? দুইটি। যদি জিরো হয় তাহলে কত আসে আমরা দেখি। যদি এরকম হয় যেমন যেমন এ সমান ফাঁকা সেট, এ সমান ফাঁকা সেট, কোনো এলিমেন্টস নেই, বা বি সমান যদি এরকম হয় এ একটি এলিমেন্টস, একটি এলিমেন্ট, তাহলে এই এখানে হচ্ছে এতে হচ্ছে কি ফাঁকা সেট, কোনো এলিমেন্টস নেই, তাহলে এ সেটের পাওয়ার সেট হবে কি, আমরা যদি পি এ লিখি, পি এ এ সেটের উপাদান হবে এই পি এ পাওয়ার সেটের এলিমেন্ট হবে একটি এলিমেন্টস ফাঁকা। এই এটা কিভাবে আসলো, এখানে যদি আমরা ধরি এখানে এখানে এই আমরা জানি এই ধ্রুবক, ধ্রুবক হচ্ছে টু, সূত্রে টু, আর এখানে এলিমেন্টস এ সেটের এলিমেন্টস হচ্ছে কত? জিরো। যদি জিরো হয় তাহলে আমরা যদি two to the power zero, n এর মান যদি জিরো হয় তাহলে জিরো বসাইলে আসে one, two to the power zero মানে ওয়ান, যে কোনো যে কোনো কিছু পাওয়ার উপরে যদি জিরো আসে তাহলে এটা হবে ওয়ান। তাহলে এই পি পাওয়ার অফ সেট এর এলিমেন্ট যদি জিরো হয় তাহলে এর এলিমেন্টস বা পাওয়ার সেটের এলিমেন্টস হবে একটি। আবার যদি বি হয়, বি এর ক্ষেত্রে দেখি আমরা P B, P B power set of B, B সেটের শক্তি সেট বি হয় সমান আমরা লিখতে পারি কয়টি এলিমেন্টস হবে? দুইটি। আমরা যদি প্রথমে এই বি সেটের সাবসেট বের করি, এটা সমান আসে উপসেটগুলি বের করি, তাহলে আসে এ একটা এলিমেন্টস, আরেকটি আসবে বি ফাঁকা সেট, সব সেটের এই এটা উপসেট হচ্ছে ফাঁকা সেট। তাহলে এই দুইটা এলিমেন্টস পাওয়া গেল, তাহলে এই দুইটা উপসেটেই হবে, এই দুইটা উপসেটে হবে এই পাওয়ার সেট অফ বি। তাহলে আমরা লিখতে পারি এই পাওয়ার সেট অফ বি সমান এই আসে অফ এ, এই উপসেট, আরেকটা হচ্ছে আরেকটি হচ্ছে ফাঁকা সেট। আমরা ফাঁকা সেটটা যদি লিখি তাহলে এটা হবে কি ফাঁকা সেট। তাহলে দুইটা এলিমেন্টস, দুইটা elements of power set of B. তাহলে পাওয়ার সেট অফ বি এর এলিমেন্ট হবে, আমরা যদি যেখানে দেখি, এখানে যদি দেখি যদি যেখানে এখানে এই টু টু the পাওয়ার এলিমেন্টের সংখ্যা হচ্ছে কি, তো বলা হয়েছে যে যেই সেটের পাওয়ার সেট বের করবে ওই সেটের এলিমেন্ট সংখ্যা হবেই এই টু টু the পাওয়ার ওই সংখ্যার উপাদান সংখ্যা। এখানে two to the power one, যেহেতু এই একটি ওয়ান একটি এলিমেন্টস ওয়ান এলিমেন্টস আছে এলিমেন্ট টু, তাহলে আমরা বলতে পারি পাওয়ার সেট হবে ওই সেটের পাওয়ার সেটের এলিমেন্ট সংখ্যা হবে ওই সেটের উপাদান সংখ্যা হ্যাঁ টু the power N. যদি এন যদি কোনো সেটের এলিমেন্ট হয় তাহলে ওই সেটের শক্তি সেটের উপাদান হবে two to the power N, N হচ্ছে এলিমেন্ট সংখ্যা।